শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কবে থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং কবে থেকে তোমাদের sanmasik সামষ্টিক মূল্যায়ন আবার নতুন করে শুরু হবে, এই বিষয়ে তোমাদের জানার কৌতূহলের কোনো শেষ নেই। শিক্ষা প্রতিষ্ঠান কবে থেকে খোলা হতে পারে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা কি বলেছেন, চলো আমরা একটু দেখে আসি। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ, প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো। যদি এ সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। অতএব আমরা একটা বিষয় বুঝতে পারছি যে এই সপ্তাহে খোলা না হলেও আগামী সপ্তাহে খোলার একটা সম্ভাবনা আছে। ধন্যবাদ সবাইকে।